শালা, এই নদীটায় তো বহুত মরা পড়াইছি, পেরিয়ে ঘর যেতে পারলে ভগবানের নাম। কেউ কোথাও নাই যে কাকু ডাকবো, কিছু করারও নাই। যাই তো আস্তে আস্তে রাম নাম করতে করতে যাই, চলে যাই। রাম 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 রাম। আমার ঝুটটা লড়ছে, সাইকেলটা যা হোক করে পেরিয়ে চলে যাই। হরে রাম, হরে রাম, এই যে সেদিন পড়াই গেলাম কাকে। হরে রাম, হরে রাম, হরে রাম, হরে। শালা আমার মনের ভুল। কই শ্মশানটাও তো দেখলাম ভূত প্রেত কেউ আসে না। না না, ভূত নাই। হরে রাম, ভূত বলে কিছু নাই। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, ভূত ফুত ওসব কোনো কিছু জিনিসই নাই। হরে রাম, হে রাম, বাঁচাও বাবা, হে রাম। নিজে বাঁচলে বাপের নাম। হরে কৃষ্ণ, হরে রাম, হরে কৃষ্ণ, হরে রাম, হরে কৃষ্ণ, রাম রাম। হ্যাঁ, চোখে মুখে একটু জল নি, একটু জল খাই। শালা, এত মরা পড়াইছি, কখনো ভূত দেখিনি। আজকে শালা কোন দিকে কোথাও মনে হচ্ছে কাঁদছে নাকি। একটু জলটা লি তো, তারপরে যা হয় হবে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। শালা, জল আপনিই পড়ছে না? হ্যাঁ? হরে কৃষ্ণ, হরে রাম, হরে কৃষ্ণ, হরে রাম। বাঁচি গেছি শালা। শালা ভূতে কল টিপছে, ভূতে ইয়া করছে। আমি মরা পড়াই না, এত লোক হাজার হাজার মরা পড়াইছি। শালা, হরে কৃষ্ণ, হরে রাম, হে মা দুর্গা, বাঁচাও মা। হরে কৃষ্ণ, হরে রাম, হরে কৃষ্ণ, হরে রাম, জয় মা দুর্গা। শালা, শালা শুধু ভূতেই ঘেরেছে আজ। ভূতেই ঘেরেছে। সাইকেলটা নিয়ে তো ঘরকে যেতে হবে। একটা লোকজনও নাই, কি করবো আমি?
বাবা, নদীটা তো পেরিয়েছি, এবার ডাঙ্গাটা যা হোক করে চলে যাবো। ভূত ফুত আমি মানি না এসব। হরে কৃষ্ণ, হরে রাম, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে রাম, হরে কৃষ্ণ, হরে রাম, হরে রাম, হরে কৃষ্ণ। আর ভূত প্রেত নাই, যা ছিল নদী এই। এবার আস্তে আস্তে ঘর চলে যাবো। হ্যাঁ, তখন দেখবো, তখন আর ভূত নাই। না, পড়ি মরি যা হয় হবে, চাপিয়ে যাই। শালা, এটাও বিশ্বকর্মা বটে, সাইকেলে চাপি। কি বাবা, সাইকেলটাও বেমানি করছে যে, চলে না, কি রে? ভূতই দেখাচ্ছে যে। আর ভূত নাই মনে হয়। গোটা নদী ধোয়ার ভূত আর নাই। এবার আমি ঘর চলে যাবো, সাইকেল পড়ি থাক। আজকে বাঁচবে বাপের নাম, হরে কৃষ্ণ, হরে রাম, আজকে বাঁচবে বাপের নাম, হরে কৃষ্ণ, হরে রাম, আজকে বাঁচবে বাপের নাম।
এ খুড়ুয়া, কি হয়েছিল গো?
হ্যাঁ? ও, ভূত, ভূত।
কি করিস তোরা, এই? কি করিস তোরা? মুখগুলো খুল। ঠাকুর উঠবে, মুখগুলো খুল। ভয় খাচ্ছে বিছাও।
খুল, খুল।
এটা উঠো, উঠো, এগুলো আমার গায়ের ছাই, তোমাকে ভয় খাচ্ছিল, উঠো।
ভূত।
এটা তো গায়ের ছাই, তোমাকে দেখো, চিনতে পারছো না, উঠো, দেখো।
ভূত।
এইদিকে, এই ঠাকুর।
ভূত।
কি হলো?
আমাদেরকে চিনতে পারছো? আমি শান্তি।
আমি সে শ্যামাপদ হে।
ঠাকুর কাছে ভয়
হ্যাঁ?
ইয়ার বেটা।
তুমি যে রাতি ভিটে মরা পড়ে দিও, তাও তুমি ইয়াদিককে দেখে ভয় খাচ্ছ?
না রে, আমিও ইয়ার্কি করছিলাম, আমি জানি।
হ্যাঁ, ঠাকুর, এগুলা তোমার বুদ্ধি কথা।
আমি জানি এগুলা কে বটে না বটে।
হ্যাঁ, হ্যাঁ, এগুলা তোমার বলতে হবে নাই।
জানতি?
হ্যাঁ,
তাহলে আছাড় কাছাড় কেন খাচ্ছিলি?
হ্যাঁ।
হ্যাঁ?
আরে ঠাকুর, ভয় খাওয়াইছি।
জেঙ্গিয়াটা ভিজে গেছে কেন? ঠাকুরটা ভিজে গেছে কেন?
হ্যাঁ, জেঙ্গিয়াটা মুতিয়ে দিয়েছো ভয়ে, আর বলছে জানতিও।
না, না, ওটা গায়ে জানি ঘামিয়েছি।
হ্যাঁ, ঘামিয়েছো।
ওই, ঠাকুর মশাই, চলো, চলো।
বলছি, মানুষকে অতটা ভয় খাওয়াস না। আমি ভয় খাই না।
চলো ঠাকুর, উঠো, উঠো।
আমি ভয় খাই না একটু। না, না।
তুমি ভয় খাও না।
না, না। কিন্তু আমি বলছি, কোনো মানুষকে অমন ভয় খাওয়াস না।
তুমি এই ভয় খাই।
ঠাকুর ভয় খাই।
বললি হবে?
ফেলটা হাট করি, হাটটা ফেল করি যাবে না?
হাটটা ফেল করবো, ফেলটা হাট করবো, তোমার প্যান্টটাই ভিজে গেছে।
না।
ঠিক আছে, আর দেরি করাই কোনো লাভ নেই।
দেরি করে কি হবে?
এই, কি হলো?
কি হবে আর?
একটা কথা শুনেছো?
হ্যাঁ।
আজকে সে মিনু বাহুন।
হ্যাঁ।
পিড়িয়া বাঁকড়া ঘাটে গেছে।
আচ্ছা।
ও বলছে আমি 1000 মোড়া পড়াইছি নাকি?
হ্যাঁ।
ভয় করিনি।
হ্যাঁ। আজ তাহলে দেখাবো।
আজ
আজ তাহলে একটু লেট করে ভাতটা খাই বাদে দেখাচ্ছি।
হ্যাঁ।
তাহলে আজ ভয় খোয়াতেই হবে।
ভয় খোয়াবো।
হ্যাঁ।
দেখবো।
তাহলে আজ হ্যাঁ।
পেনে মুতুয়া করবো আজ। হ্যাঁ।
ঠিক আছে।